নয় বছর বাংলাদেশের রাষ্ট্রপ্রধান থাকাকালে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তার নেয়া কার্যক্রম এবং সংস্কারমূলক কর্মকাণ্ড দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। আসুন এক নজরে জেনে নেই সরকারে থাকাকালীন দেশের জন্য হুসেইন মোহাম্মদ এরশাদের একশোটি অবদান কি কি। এক, মহকুমাকে জেলায় পরিণতকরণ। বিয়াল্লিশটি মহকুমাকে জেলায় পরিণত করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। এতে বাংলাদেশের জেলার সংখ্যা দাঁড়ায় চৌষট্টিটি। দুই, উপজেলা পরিষদ সৃষ্টি। উনিশশো বিরাশি সালের সাতই নভেম্বর থেকে উনিশশো তিরাশি সালের সাতই নভেম্বরের মধ্যে চারশো ষাটটি উপজেলা পরিষদ সৃষ্টি করে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তিন, শান্তি মিশনে সৈনিক পাঠানো। সব রাজনৈতিক দলের বিরোধিতা উপেক্ষা করে জাতিসংঘ শান্তি মিশনে সৈন্য পাঠিয়ে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দুয়ারে উজ্জ্বল করেছেন এরশাদ। চার, শুক্রবারকে সাপ্তাহিক ছুটি ঘোষণা। এরশাদ ক্ষমতা গ্রহণের আগে অন্যান্য দেশের মতো বাংলাদেশেরও রোববার ছিল সাপ্তাহিক ছুটি। তিনি গরিবদের হজ, জুমার নামাজকে প্রাধান্য দিয়ে শুক্রবারকে সাপ্তাহিক ছুটির দিন ঘোষণা করেন। পাঁচ, রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা দেন পল্লীবন্ধু এরশাদ। ছয়, উপাসনালয় এবং ধর্মীয় প্রতিষ্ঠানের বিল মওকুফ। ক্ষমতা অধিগ্রহণের পর হুসেইন মোহাম্মদ এরশাদ মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ সব ধর্মীয় প্রতিষ্ঠানের বিদ্যুৎ এবং পানির বিল মওকুফ করেন। সাত, পহেলা বৈশাখকে সরকারি ছুটির দিন ঘোষণা। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে সরকারি ছুটির দিন ঘোষণা করেন সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। এই ছুটির পরপরই বাঙালিরা এই দিনকে আরো বর্ণিলভাবে উদযাপন করতে শুরু করে। আট, হাইকোর্টের বেঞ্চ সম্প্রসারণ। বিচার ব্যবস্থা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে রংপুর, যশোর, কুমিল্লা, বরিশাল, সিলেট এবং চট্টগ্রামে ছয়টি হাইকোর্টের বেঞ্চ সম্প্রসারণ করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। নয়, বিচার ব্যবস্থা দ্রুতকরণ। বিচার ব্যবস্থা দ্রুত করতে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি দণ্ডবিধি এবং উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধি সংশোধন করেন পল্লীবন্ধু। দশ, মুনসেফ কোর্ট স্থাপন। বিচার ব্যবস্থাকে আরও বেগবান করতে প্রতিটি উপজেলায় মুনসেফ কোর্ট স্থাপন করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। এগারো, চট্টগ্রাম পৌরসভার উন্নয়ন। চট্টগ্রাম পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তার এমন পদক্ষেপের পর বাণিজ্যিক শহরে উন্নয়নের ছোঁয়া বেগবান হয়। বারো, পার্বত্য বিপদগামী উপজাতি। নানা সময়ে পার্বত্য উপজাতিদের কেউ কেউ বিভিন্ন প্রেক্ষাপটে রাষ্ট্রদ্রোহী কাজে জড়িয়ে পড়েছিল। পরে তাদের অনেকেই আত্মসমর্পণ করেন। হুসেইন মোহাম্মদ এরশাদ এসব আত্মসমর্পণকারী পার্বত্য উপজাতিদের সাধারণ ক্ষমা এবং পুনর্বাসনে বিশেষ সুবিধার ব্যবস্থা করেন। তেরো, গণমাধ্যমের প্রসারে ভূমিকা। গণমাধ্যমের জন্য জাতীয় প্রেস কমিশন গঠন করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। এছাড়াও রেডিও এবং টেলিভিশন একত্রীকরণের মাধ্যমে জাতীয় সম্প্রচার সেল গঠন করেন। চোদ্দ, গণমাধ্যমের মালিকানা ফিরিয়ে দেয়া। সরকার নিয়ন্ত্রিত দি বাংলাদেশ অবজারভার এবং চিত্রালীতে পূর্বতন মালিকানায় ফিরিয়ে দেন এইচ এম এরশাদ। পনেরো, গণমাধ্যমের জন্য ট্রাস্ট গঠন। দৈনিক বাংলা, বিচিত্রা এবং বাংলাদেশ টাইমসের স্বাধীন ব্যবস্থাপনার জন্য দৈনিক বাংলা ট্রাস্ট এবং বাংলাদেশ টাইম ট্রাস্ট নামে দুটি ট্রাস্ট গঠন করেন। ষোলো, ট্রেড ইউনিয়ন কার্যক্রম উন্নয়ন। অবাধ ট্রেড ইউনিয়ন কার্যক্রম, যৌথ দল কষাকষির এজেন্ট নির্ধারণ এবং ট্রেড ইউনিয়নের